Krishak Bandhu প্রকল্পের 2025 সালের রবি মরশুমের 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে সে বিষয়ে কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব যে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের দ্বিতীয় কিস্তির অর্থাৎ রবি মরশুমের 2000 এবং 5000 টাকা কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
রাজ্যের কৃষকদের জন্য অবশেষে এলো দুর্দান্ত সুসংবাদ। দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। অনেক দিন থেকে সমস্ত কৃষকরা অপেক্ষা করছিল এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কবে তাদের ব্যাংকে আসবে সেই নিয়ে। দীর্ঘ অপেক্ষা শেষে এবার সেই টাকা কিন্তু 29শে জুলাই রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে। এবারে কৃষকরা অপেক্ষা করছে রবি মরশুমের টাকা তাদের ব্যাংকে কবে পাবে। এবার যে কিস্তির টাকা পাবে সেটা হচ্ছে রবি মরশুমের টাকা। ওয়েবসাইটে তথ্য যাচাই করতে না পেরে কৃষকরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েছিল। এখন সেই সমস্যার সমাধান হয়েছে। কৃষকরা এখন ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি তথ্য জানানো হয়েছে, কৃষকরা কত তারিখে এবার রবি মরশুমের টাকা তাদের ব্যাংকে পাবে, এবারে টাকা দেওয়ার তালিকায় নতুন কি কি পরিবর্তন আনা হয়েছে এবং 5000 টাকা করে কোন কোন উপভোক্তারা পাবে, টাকা পেতে হলে কৃষকদের নতুন কি কি শর্ত পালন করতে হবে এবং এবারের কিস্তির টাকা কারা কারা পাবে না, সমস্ত তথ্যগুলো আমরা এবারে জেনে নেব। কৃষক বন্ধুদের জন্য রবি মরশুমের কত টাকা দেবে দেখুন। সরকার কৃষকদের পাশে দাঁড়াতে এবং তাদের আর্থিক উন্নতির লক্ষ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। 2021 সাল থেকে কৃষকদের ব্যাংকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে 1000 টাকা এবং 2500 টাকা করে দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে এই টাকা বাড়িয়ে 2000 টাকা এবং 5000 টাকা করে দেয় সরকার। এক্ষেত্রে 1 একরের উপরে যে সমস্ত কৃষকদের জমি রয়েছে তাদেরকে 5000 টাকা করে দেওয়া হয়। পাশাপাশি 1 একরের চেয়ে কম জমি যে সমস্ত কৃষকদের রয়েছে তাদেরকে 2000 টাকা করে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত উপভোক্তারা যাতে করে তাদের আর্থিক সহায়তা সংক্রান্ত সমস্ত তথ্য নিজে থেকে যাচাই করতে পারে, এর জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে উপভোক্তাদের জন্য সমস্ত ডিটেলস তুলে ধরা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে। টাকা দেওয়ার প্রসেস কোন পর্যায়ে রয়েছে এই সমস্ত তথ্য তারা সেখান থেকে জানতে পারবে। 2025 সালের রবি মরশুমের টাকা কত তারিখ পাবেন দেখুন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে যে টাকা দেওয়া হয় সেটা সাধারণত দুটো মরশুমে ভাগ করে দেওয়া হয়। প্রথম ভাগে আসে খরিফ মরশুম এবং ওই সময়টা শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে।
অপরদিকে দ্বিতীয় ভাগে টাকা আসে রবি মরশুমে, আর সেই সময়টা শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। খরিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে 29শে জুলাই, তাই এবারে কৃষকদের ব্যাংকে আসবে কিন্তু রবি মরশুমের টাকা। নবান্নের বিভিন্ন আধিকারিক সূত্রে জানা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে ঢুকতে শুরু করবে। কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকাটা আসবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে। তবে এখনও পর্যন্ত এই নিয়ে অফিসিয়ালি কোনো কিছু ঘোষণা করা হয়নি। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা অর্থাৎ রবি মরশুমে যে টাকাটা কৃষকরা পাবে সেটা কাদের কাদের অ্যাকাউন্টে ঢুকবে না দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে যাদের eKYC সম্পন্ন নেই, অর্থাৎ যাদের কৃষক বন্ধু প্রকল্পে ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক নেই, তাদের রবি সিজনের টাকা কিন্তু ঢুকবে না। অর্থাৎ কৃষক বন্ধু রবি সিজনের টাকা পেতে হলে অবশ্যই eKYC এবং কৃষক বন্ধু প্রকল্পে ভোটার কার্ড এবং আধার কার্ডটা লিঙ্ক করে নিতে হবে। এবং যদি আপনার না থেকে থাকে লিঙ্ক, সেক্ষেত্রে আপনি স্থানীয় কৃষি অফিসে গিয়ে আপনার কৃষক বন্ধু প্রকল্পে আপনার ভোটার কার্ড এবং আধার কার্ডটা লিঙ্ক করে নিতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।